নরেন্দ্র মোদী সরকার ক্ষমতায় এসেছিল বাংলাদেশের বিরুদ্ধে ঘৃণা ছড়িয়ে, মুসলমানদের বিরুদ্ধে ঘৃণা ছড়িয়ে, নাগরিকত্ব বিল নিয়ে খেলে, কাশ্মীর নিয়ে খেলে, তাবরিজ আনসারিকে হত্যা করে, আরএসএস এর এজেন্ট বাংলাদেশে হিন্দু মহাজোটকে স্পন্সর করে, বাংলাদেশের নদী পানি বন্টনে ফাইজলামি করে, আবরারকে হত্যা করে, ফেলনিকে কাটাতারে ঝুলিয়ে, আমরা তো এগুলো ভুলে যেতে পারি না, তাই না? সর্বোপরি এই ফ্যাসিস্ট নরেন্দ্র মোদী বাংলাদেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদকে দিয়ে খেলেছে ট্রাম্পের সাথে, ট্রাম্পকে পূজা করেছে, হাউডি মোডি করেছে, তারপর বাংলাদেশে শেখ হাসিনাকে স্পন্সর করেছে। তার প্রত্যুত্তরে বাংলাদেশে কিছুটা হলেও সমস্যা তো এখন হচ্ছে। Sorry for that. আমরা চাই না কেউ হিন্দু মুসলিমের সম্পর্ক অবনতি হোক, কিন্তু যতটুক না ঘটছে তার চাইতে হাজার গুণে বেশি ভারতে তো মুসলমানদের বিরুদ্ধে ঘটেই আসছে। তাই আমি বলবো বাংলাদেশের মানুষদেরকে India কি বলে এটা তোয়াজ করার দরকার নেই, কিন্তু আপনাদের দেশের অর্থাৎ আমাদের দেশের মুসলমানদেরকে আমরা ভাববো, আপনাদের দেশের মুসলমানদের আপনারা ভাবেন, আপনাদের দেশের হিন্দুদের কিনা আপনারা ভাবেন, আমাদের দেশের হিন্দুদের কিনা আমরা ভাববো। আমাদের এই আন্দোলনকে কোনো মৌলবাদী আন্দোলনে ব্র্যান্ড করতে ভুলেও চেষ্টা করবেন না। আর আমি বলবো আমাদের বাংলাদেশের ভাইদেরকে, মাইনরিটিদেরকে প্রোটেকশন দেওয়া আমাদের কর্তব্য। অনেক ক্ষেত্রে স্যাবোটাজও হতে পারে এটা। আওয়ামী লীগের ওরা স্যাবোটাজ করছে, নাম দিতে চাইছে সংগ্রামীদের উপরে, দোষ দিতে চাইছে সংগ্রামীদের উপরে। সাবধান থাকবেন। আর আরেকটি কথা, আমি কাকে চাই, কাকে দেখতে চাই, এটা চাইতে বড় কথা হচ্ছে জনগণ কাকে চায়। বাংলাদেশের সাথে পশ্চিমা বিশ্বের সম্পর্ক অত্যন্ত খারাপ হয়েছে, এর উন্নতি করা প্রয়োজন। বাংলাদেশ প্রায় ব্যাংক্রাফটের পর্যন্ত নিয়ে গেছে শেখ হাসিনা। বাংলাদেশের সাথে সুসম্পর্ক পুনর্স্থাপন করা দরকার পশ্চিমা বিশ্বের। এমন একজন লোক দরকার যাকে পশ্চিমা বিশ্ব সম্মান করে, কারণ শেখ হাসিনা অত্যন্ত বাজে সম্পর্ক করেছে পশ্চিমের সাথে। আমাদেরকে সোহরাওয়ার্দী পলিসিতে যেতে হবে, চায়নার সঙ্গে ব্যালেন্স করা, কিন্তু আমরা কোনো অবস্থাতেই India র সাথে তেলাবো না আর। তাই এমন একজন ব্যক্তি দরকার যে শেখ হাসিনার কাছে ভিকটিম হয়েছে, কিন্তু যার ইন্টারন্যাশনাল অ্যাকসেপ্টেবিলিটি আছে, যার নিজের প্রেস্টিজ জ্ঞান আছে, যাকে শেখ হাসিনা পানিতে চুবাতে চেয়েছিল। আমি ব্যক্তিগতভাবে চাইব বর্তমানে এই ইন্টারিম গভর্নমেন্টের সরকার প্রধানের দায়িত্ব পালন করুন ডক্টর মুহাম্মদ ইউনূস।